শাইখুল হাদিস মাওলানা হাবিবুর রহমান সাহেব রহমতুল্লাহ আলাইহির জীবন ও কর্মশীর্ষক আলোচনার সম্মানিত সভাপতি, দিগার ওলামায়ে কেরাম, সর্বস্তরের দিন পিপাসু ভাইয়ারা আমার, প্রথম একটা মাসআলা হল করা চাই যা আসলে কারোর জীবন কর্ম নিয়ে আলোচনা করা যাবে কি যাবে না, এরকম একটা প্রশ্ন কিন্তু আমাদের অনেকের মধ্যেই আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে পাকের মধ্যে ফরমান, অস্কুর ফিল কিতাবে মারিয়াম। মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম কিন্তু কোনো নবী ছিলেন না, তিনি ওলি ছিলেন, কিন্তু তার আলোচনা করার জন্য আল্লাহ পাক কেন নির্দেশ করেছেন? কোরআনের মধ্যে ওলিদের ঘটনাও আসছে, নবীদের ঘটনাও আসছে। কোরআনের মধ্যে ওলিদের কোনো ঘটনা আসে না, ব্যাপারটা এরকম না। আসহাবুল কাহাফ তারা ইত্তেফাকান নবী ছিলেন না, সবাই ওলি ছিলেন। মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইত্তেফাকান সে নবী ছিলেন না, ওলি ছিলেন। হযরত লোকমান আলী সালাতু ওয়াস সালামের ব্যাপারে ইশকাল ইখতিলাফ, অধিকাংশের মতেই তিনি ওলি ছিলেন, নবী ছিলেন না। খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি নবী নন। এদের আলোচনার মাধ্যমে আমরা অনেক নসিহাত গ্রহণ করতে পারি। যদি তাদের আলোচনার ভিত্তিতে নসিহাত গ্রহণ করতে পারি, আমাদের সমসাময়িক যে আল্লাহর ওলিরা, বড় বড় আকাবের দিনরা, তারাও যদি বিদায় হয়ে যান, তাদের জীবনের থেকে আমরা কেন নসিহাত গ্রহণ করতে পারবো না? এর জন্য মাঝে মাঝে বড় বড় আল্লাহওয়ালাদের জীবন নিয়ে আলোচনা হওয়া উচিত। এর মধ্যে অনেকই শিক্ষণীয় বিষয় আছে। মুফতি হাবিবুর রহমান সাহেব রহমতুল্লাহ আলাইহি তিনি কে ছিলেন আপনারা সবাই শুনছেন। তিনি একজন মুত্তাকি, আল্লাহওয়ালা, খোদাভীতি যার মধ্যে ছিল, তাওয়াজু এখতিয়ার করে যিনি চলতেন, এরকম একজন ব্যক্তি মুফতি হাবিবুর রহমান সাহেব রহমতুল্লাহ আলাইহি। মুফতি হাবিবুর সাহেব রহমতুল্লাহ আলাইহি এলমি আমলি সাইটগুলি তো আলোচনা করছি, কিন্তু অন্য অন্য আলেমদের মধ্যে তার মৌলিক পার্থক্যটা কি ছিল? আমি মনে করি তার মতো হয়তো বা অনেক আলেম বাংলাদেশে আছে, নাই তা বলছি না, তার আখলাকি অনেক আলেম আছে না তা বলছি না, কিন্তু আমার কাছে যেটা লক্ষণীয় বিষয়, উনি কেতাব এবং হাদিসের ফিকহি মাসালার থিওরিক্যালের সাথে সাথে উনি প্র্যাকটিক্যাল বাস্তবায়ন করার জন্য এটা চেষ্টা করতেন। এটা হলো আমার কাছে সবচেয়ে আকর্ষণীয়। যেমন আমরা তালাকের মাসআলা পড়ি, কিন্তু আপনি কি দর্সগাহ থেকে গিয়েই এলাকার মধ্যে সেই তালাকের ফতুয়া দিতে পারবেন? অবশ্যই না। আমরা নেকার মাসালা পড়ি, আপনাকে দরগাহ থেকে বের হয়ে সেই নেকার মাসালা দিতে পারবেন? অবশ্যই না। আপনি কেসাস হুদুদের মাসালা পড়েছেন, কিন্তু মাদ্রাসার থেকে বের হয়ে সেই ফতুয়া কি দিতে পারবেন? অবশ্যই না। আপনি কিতাবুল বইও পড়ছেন, কিন্তু আপনার বাজারে কি সেইভাবে ব্যবসা বাণিজ্য হচ্ছে? অবশ্যই না। তাহলে আমরা অনেকেই থিওরিক্যাল পড়ার মধ্যে মজা পাই, কিন্তু বাস্তবতা আছে কি নাই এই চিন্তা আমাদের অনেকের মধ্যেই নাই। কিন্তু মুফতি হাবিবুর রহমতুল্লাহ আলাইহি ইসলামী আন্দোলনের সাথে সংযুক্ত হয়ে ওই থিওরিক্যাল মাসালাগুলি যেন সমাজের মধ্যে প্রতিষ্ঠিত হয় সেই চেষ্টাও তিনি করছেন। এখানে আরেকটা জিনিস লক্ষণীয়, আমরা ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ অনুসরণ, তার অনুসরণ করি, তার অনুসারী। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি একবার বাজারে গেলেন, তাকে প্রশ্ন করা হয়েছে আপনি বাজারে আসছেন কেন? বলে আমি বাজারে আসার তোমাদের মতো কোনো কারণ নয়, তোমরা যেই কারণে বাজারে আসো সেই কারণে আমি বাজারে আসি নাই, বরং কেন আমি বাজারে আসছি, আমি দর্স গায়ে ছাত্রদেরকে বায়ে সম্পর্কে, বেচা বিক্রি সম্পর্কে যেই মাসআলা পড়াই, আমি বাজারে আসছি সেটা দেখার জন্য, সে আমার মাসালা অনুযায়ী বাজারের মধ্যে বেচা বিক্রি হয় কি হয় না। এর থেকে আমরা কি পয়েন্ট গ্রহণ করতে পারি, আমরা কি দর্শন গ্রহণ করতে পারি, এর থেকে কি এলেম গ্রহণ করতে পারি? ওলামায়ে কেরাম, আমি যদি প্রশ্ন করি, আমরা মাদ্রাসায় দর্স গাহে যেই কিতাবাদি পড়াই, আমি কি একদিনও বাজারে দেখছি আমার ফতোয়া অনুযায়ী সেই বাজার চলছে কি চলে নাই? আমি কি একদিনও দেখেছি ম্যাজিস্ট্রেট কোর্ট আমার ফতোয়া অনুযায়ী চলে কি চলে না, রায় দেয় কি দেয় না? আমি কি একদিনও দেখেছি জজ court, high court, supreme court আমি যে ইসলামী দিন শিক্ষা দিচ্ছি সেই দিন অনুযায়ী ফয়সালা করছে কি করে নাই? না, একদিনও দেখি নাই। আমাদের মূল সমস্যা এখানে। কিন্তু মুফতি হাবিবুর রহমান সাহেব রহমতুল্লাহ আলাইহি তিনি থিওরিক্যাল যেই কেতাবাদি পড়িয়েছেন, তিনি বাস্তবেও সেই কেতাব ফিট করার জন্য সমাজে চেষ্টা করেছেন।
এর জন্য তার গুরুত্ব অনেক বেশি। আসলে এই খেয়াল আমাদের অনেকেরই নাই। আমরা অনেকেই এলেম তলবটাকে অনেক ফজিলাতের কাজ মনে করি, নিশ্চয়ই ফজিলাতের কাজ, কিন্তু বাস্তবায়নের জন্য কোনো ফজিলাত কি নাই? সেটা তো কোনোদিন দেখি না, অনেকের থেকেই দেখি না। দেখবেন আমাদের মাথার মধ্যে চিন্তাই নাই যে আমি যে মাসআলাগুলি পড়ি সেই মাসআলা অনুযায়ী সমাজ চলে কি চলে না, এই চিন্তা আমাদের অনেকের মধ্যেই নাই, আসলেও নাই। কিন্তু নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে আমাদের মধ্যে পার্থক্যটা কি? তেনার ওয়ারিস আমরা, তার উত্তরসূরি আমরা, কিন্তু যার উত্তরসূরি তার মধ্যে আমাদের পার্থক্যটা কোথায়? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে ফতুয়া দিতেন। ফতুয়া কে দিতেন? আমার নবী দিতেন। ফতুয়া প্রয়োগ করার মাহওয়াল তিনি নিজেই তৈয়ার করেছেন। কোন জায়গায় ফতুয়া প্রয়োগ করা যায় সে এলাকা, সেই মাহওয়াল তিনি তৈয়ার করেছেন, ফতুয়া তিনি কার্যকারী করেছেন। তিনটা কাজ করছেন, ফতুয়া দিছেন, ফতুয়া প্রয়োগের স্থান তিনি কায়েম করেছেন, প্রতিষ্ঠিত করেছেন, আবার কার্যকারী তিনি করেছেন। এখন আমরা কি করি? শুধু ফতুয়া দেই, প্রয়োগের স্থান আমরা তৈয়ার করি না, প্রয়োগ আমরা করি না। আগে তো তবে ফতুয়া দিতে পারতাম, এখন ফতুয়া দেওয়ার ক্ষমতাও রাখি না। আপনি পারবেন তালাকের মাসালা দিতে? এখানে আমাদের অনেক ওলামায়ে কেরাম আছি, আমরা সবাই ফতুয়া জানি। বালেগা হওয়ার পরে বা বালেগা হওয়ার আগেই আপনার মেয়েকে আপনি বিবাহ দিতে পারেন, কিন্তু আজকে কি 18 বছরের আগে আপনার মেয়েকে বিবাহ দিতে পারবেন? কত ইমাম সাহেব দেখেন না হাতের মধ্যে হ্যান্ডকাপ? 18 বছর আগে মেয়েকে বিবাহ দেওয়ার কারণে ইমাম সাহেবের হাতে হ্যান্ডকাপ, আলেম সাহেবের হাতে কেন হ্যান্ডকাপ লাগবে? সে তো শরীয়তের কোনো খেলাফ কোনো কাজ করে নাই, সে শরীয়তের হুকুম অনুযায়ী কাজ করেছিল, কিন্তু হ্যান্ডকাপ লাগবে কেন? আপনি একদিন চিন্তা করছেন শরীয়ত অনুযায়ী কাজ করতে গিয়ে তার হাতের মধ্যে হ্যান্ডকাপ লাগছে, এই হ্যান্ডকাপ ছুটাবার জন্য কোনো চেষ্টা করেছেন? এই হ্যান্ডকাপ যেন না লাগে কোনো ফিকের করেছেন? না, এটা করি নাই। বরং ফতুয়া তালাশ করার জন্য, ফতুয়া শেখার জন্য খুবই পরিশ্রম করেছি, কিন্তু ফতুয়া দেওয়ার পরে কারো হাতে যেন হ্যান্ডকাপ না লাগে সেই মাহওয়াল আমি তৈয়ার করি নাই, প্রয়োজনীয় মনে করি নাই, এটাকে ফজিলাতের কাজই মনে করি না। এর মধ্যে ফজিলাত আছে আমি জানিই না। বরং কেউ যদি কাজ করতে চায় ও দুনিয়াদার হয়ে গেছে, ও তো ইসলামের থেকে খারেজ হয়ে গেছে, ও তো ইসলামের গণ্ডির মধ্যেই নাই। ফতুয়া দিচ্ছি, অথচ আমি ফতুয়া কোরআন হাদিস অনুযায়ী দেওয়ার কারণে আমি জেলে ঢুকতেছি, জেলে পচতেছি।
আপনি যদি শরিয়ার সম্মত তালাক দেন, পারলে লিখে দেন তো আপনি কোনো মুফতি সাহেব শরিয়ার সম্মত কোনো ফতুয়া তালাকে লিখে দেন তো আপনি পারলে, ওই তালাকের ফতুয়া আপনার দস্তকাতওয়ালা ফতুয়ার কাগজ কোর্টে যাওয়ার সাথে সাথে আপনার হাতের মধ্যে হ্যান্ডকাপ লাগবে। আপনার জানা আছে কিনা আমার জানা নেই। তা কি হলো? ফতুয়া তো পড়ছি, প্রয়োগ নেই, মাহওয়াল নেই, স্থান নেই। কিন্তু আল্লামা হাবিবুর রহমান সাহেব রহমতুল্লাহ আলাইহি চেষ্টা করেছেন যেন আমার ফতুয়া আমি বাস্তবায়ন করতে পারি, আমার ফতুয়া আমি প্রয়োগ করতে পারি। সেই মাহওয়াল তৈয়ার করার চেষ্টা করেছেন। এর জন্য তিনি অন্য অন্য ওলামায়ে কেরামের চেয়ে অনেক উঁচা মর্তবার দাবি রাখেন। ওলামায়ে কেরাম, আজকে আমরা এখানে যারা আসছি, আমাদের মধ্যে গভীর চিন্তা ভাবনা অনেকের অভাব। এর কারণ কি? আসলে দেখেন, যে যে মাহওয়ালে গড়ে উঠে তার মধ্যে সে মাহওয়ালের কিছু প্রভাব পড়তেই চায়, ঠিক না? আমরা যেই মাহওয়ালগুলিতে ছোটবেলায় ঢুকি, ওই মাহওয়ালের মধ্যে দীর্ঘ 16, 17, 18, 20 বছর পর্যন্ত কাটাবার পরে এরপর আবার ওই মাহওয়ালের মধ্যে ঢোকার কারণেই আমাদের বাহ্যিক সমাজের সাথে সম্পর্ক না থাকার কারণে অনেক সময় জেহেন একমুখী হয়ে যায়। এটা হওয়াটা স্বাভাবিক। এটা হওয়াটা, যেমন আমি জেলে গেছি, আমি দেখছি ওখানে যারা যাবজ্জীবন জেলের আসামি তাদের কোনো টেনশন নেই, কেন তারা এইভাবেই তাদের জেহেনকে মানায় নিস, পরিবেশ এইভাবেই করে নিয়েছে। তা আমরাও ঠিক একটা মাহওয়ালের মধ্যে থাকতে থাকতে এর বাহিরেও কোনো কাজ আছে আমার জেহেনের মধ্যেই নেই, মাথার মধ্যেই আসতে চায় না। এটা আমাদের দোষ না, এটা আমাদের পরিবেশ, আমাদের মাহওয়াল, এই কারণে আমাদের মধ্যে হালাত পয়দা হয়েছে। এটা আমাদের দোষ নয়। এসির মধ্যে থাকলে ঠান্ডা লাগবেই, এটা আমার দোষ না। আগুনের কাছে গেলে আমার গরম লাগবেই, এটা আমার দোষ না। ফেনীতে জন্ম হইলে আমার ভাষার পরিবর্তন আসবেই, এটা আমার দোষ না। বরিশালে জন্মগ্রহণ করলে সেই ভাষা আমি শিখবই, এটা আমার দোষ না। কিন্তু এর বাহিরেও ভাষা আছে, এটাকে এনকার করা দোষ। এটাকে এনকার করা কি? এইটা দোষ। আসলে আমরা যেই মাহওয়ালের মধ্যে আছি এইটাকেই মনে করি, এর বাহিরেও কিছু আছে, এটাকে এনকার করি, এখানে আমাদের সমস্যা। আপনি বলেন তো, যদি আপনি এবং আমি ফতুয়াকে প্রয়োগ না করে করবে কি? এই কাজটা কে করবে আমাকে বলেন?
এই কেসাস হুদুদের মাসালা কে প্রয়োগ করবে? বায়ের মাসালা কে প্রয়োগ করবে? শরিয়াতকে কে নাফেজ করবে? কে প্রতিষ্ঠিত করবে শরিয়াতকে? আমাকে বলেন কে করবে? কে? আমেরিকা, রাশিয়া, চীন, জাপান, ইউরোপ, কে করবে আমাকে বলেন? সমাজের মধ্যে শরিয়াতকে নাফেজ কে করবে, প্রতিষ্ঠিত কে করবে? ইহুদির দালালরা, খ্রিস্টানরা, হিন্দুরা, বৌদ্ধরা, নাস্তিকরা, কে করবে? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতদেরকে এই কাজটা করতে হবে। এর মধ্যে সর্বশ্রেষ্ঠ হলো ওলামায়ে কেরাম। ওলামায়ে কেরাম সবচেয়ে দামি। ওলামায়ে কেরাম নেতৃত্ব দিবে, সমস্ত উম্মত তাদের পদঙ্গ অনুসরণ করবে। এটা ওলামায়ে কেরামের দায়িত্ব, অন্য কারোর দায়িত্ব না। তারা ধ্বনি ধরবে, আমরা তাদের সাথে স্লোগান দেব, তারা সামনে হাঁটবে, আমরা তাদের অনুসরণ করব, তারা ঝাঁপিয়ে পড়বে, আমরা তাদের সাথে রক্ত দেব। এই কাজটা তাদের। ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবদ্দশায় নফসে নাফিস মাত্র কয় বছরে? 10 বছরে। মাত্র কয় বছরে? মাত্র 10 বছরে 27টা যুদ্ধে, 27টা যুদ্ধে নফসে নাফিস উপস্থিত হয়ে যুদ্ধের নেতৃত্ব প্রদান করেছেন। প্রায় 46টা, 75, 76টা যুদ্ধের তিনি নেতৃত্ব দিয়েছেন। কিন্তু নফসে নাফিস তিনি 27টা যুদ্ধে উপস্থিত হয়েছিলেন। অথচ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি পারলে শুধু তাদেরকে পাঠাইয়াও দিতে পারতেন, কিন্তু আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে উপস্থিত হয়ে আগত কিয়ামত পর্যন্ত সমস্ত উম্মতদেরকে শিক্ষা দিতে চান। শুধু ঘরে বসে ফতুয়া দিলে হবে না, ওই ফতুয়া অনুযায়ী তোমাকে রাস্তায় নামতে হবে। ঘরে বসে শুধু কিতাব পড়ালে হবে না, ওই মাঠের মধ্যে কিতাব প্রয়োগ করার জন্য কিছু রক্ত তোমাকে ঝরাতে হবে। তুমি যেই ফতুয়া দিয়েছ ওই ফতুয়া বাস্তবায়ন করার জন্য মাথার ঘাম তোমাকে পায়ে ফেলতে হবে। ওই ফতুয়া বাস্তবায়ন করার জন্য তোমাকে হিজরাত করতে হবে। ওই ফতুয়া বাস্তবায়ন করার জন্য তোমাকে না খেয়ে পেটের মধ্যে পাথর বাঁধতে হবে। ওই ফতুয়া বাস্তবায়ন করার জন্য তোমাকে দান দান শহীদ করতে হবে। এছাড়া ফতুয়া বাস্তবায়ন কোনোদিন হবে না। এর জন্য আমি হাবিবুর রহমান সাহেব রহমতুল্লাহ আলাইকে সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তির জন্য মনে করি, তিনি সেই ফতুয়াকে বাস্তবায়ন করার জন্য সাধনা করেছেন। সাধনার দাম জানেন? সাধনার দাম কত মারাত্মক? অনেক দামি, অনেক দামি। যেমন এক ব্যক্তি কেবলা ঠিক নাই, হ্যাঁ যাক একদিকে দাঁড়ায় যায় নামাজ হবেই। ইত্তেফাকান সেই ব্যক্তি পশ্চিম দিকে ফিরে নামাজ পড়লো, কিন্তু চিন্তা করলো না, তাহাররি করলো না, তার নামাজ কি হবে? কিন্তু আর এক ব্যক্তি চিন্তা করতেছে কোথায় কোথায়, কোন দিকে কোন দিকে কোন দিকে কোন দিকে, চেষ্টা করতে করতে পূর্ব দিকে দাঁড়ায় নামাজ পড়ছে, নামাজ হবে কি হবে না? এক ব্যক্তির পশ্চিম দিকে ফিরে নামাজ পড়লো, তার নামাজ হইল না, কিন্তু আর এক ব্যক্তির পূর্ব দিকে ফিরে নামাজ পড়লো, তার নামাজ হইল কেন? চেষ্টা, চেষ্টা, চেষ্টার অনেক দাম, সাধনার বহুত দাম, চেষ্টার বহুত দাম। এর জন্য আমি মনে করি আমরা যারা চেষ্টা করতেছি, হাবিবুর রহমান সাহেব রহমতুল্লাহ চেষ্টা করেছেন, তিনি নাজাত পেয়ে যাবেন। আর আমরা যদি সেই চেষ্টাটুকু না করি তাহলে আমাদের কি অবস্থা হবে? ইস্তাফতা নাফসাক ইস্তাফতা কালবাক। আমি আমার কাছে প্রশ্ন করি, আপনি আপনার কাছে প্রশ্ন করেন। এর জন্য আমি মনে করি মুফতি হাবিবুর রহমান সাহেব রহমতুল্লাহ আলাইহি আমাদের জন্য থিওরিক্যাল এবং প্র্যাকটিক্যাল এক বাস্তব মডেল ছিলেন। আমরা যদি সেই বাস্তব মডেল অনুযায়ী তার পদঙ্গ অনুসরণ করে চলতে পারি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন হয়তো আজকে হোক কালকে হোক তার জমিনে আল্লাহর হুকুমত তিনি বাস্তবায়ন করবেন। আল্লাহ আমাকেও কবুল করে নেন, আমাদের সবাইকে কবুল করে নেন। আল্লাহুম্মা আমিন।